মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন, এইটা কি ভাই?
এটা টাইমার।
এটার কাজটা কি?
এটা হলো আপনার যে কোনো বিদ্যুৎটাকে এটাকে একটা টাইম সেট করা যায় এটা।
আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম প্রিয় ইলেকট্রিশিয়ান বন্ধুরা, দেশ ও প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে বিএম অটোমেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় বৈদ্যুতিক এবিসি লাইসেন্সে যারা আবেদন করছেন, সামনে পরীক্ষা দেবেন, তাদের উদ্দেশ্য করে আমার ভিডিওতে আসা। প্রথমত যে অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই একই ধরনের ভিডিও বারবার কেন দেন? একই ধরনের ভিডিও দেওয়ার অর্থ হচ্ছে যারা আসে প্রত্যেকটা লোক প্রায় নতুন নতুন লোক আসে এবং তারা যে পরীক্ষা দেবে কি বিষয়ে তারা আলোচনা করবে বা কি বিষয়ে পরীক্ষা দেবে সেই বিষয়টা বোঝার জন্য এইখানে ভিডিওতে দেওয়ার অর্থ হচ্ছে যে সে আজকে মনে করেন যে মনে তার মনে হচ্ছে যে আজকে সে লাইসেন্সিং বোর্ডে পরীক্ষা দিতেছে, এখন সে কোন ধরনের ভুলগুলো করতেছে বা কি বিষয় তার সঠিক হচ্ছে কোনটার ভুল হচ্ছে সেই বিষয়টা সমাধান করার জন্য বা বোঝার জন্য এই ভিডিওগুলো দেওয়া হয়। তা আপনারা যদি কেউ এই ধরনের ক্লাসের অংশগ্রহণ করার ইচ্ছুক হয়ে থাকে তবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই একটা শর্ত সাপেক্ষে আছে, কারণ এখানে কোনো ক্লাস করতে কোনো টাকা পয়সা কিছুই লাগে না, কিন্তু সময়ের একটা বিধি আছে যে কোন কোন সময় ক্লাসগুলো হয়, কিভাবে এই বিষয় নিয়ে বসি সেই বিষয়টা অবশ্যই জেনে নেবেন। তবে মনে রাখবেন প্রায় রাতে ফোন দেওয়ার চেষ্টা করবেন, দিনের বেলা আমি একটু ব্যস্ত থাকি, যার কারণে অনেক সময় অনেকের ফোন ধরা হয় না। তবে রাতের রাত নয়টা সাড়ে নয়টার পরে আপনি ফোন করে যোগাযোগ করে চেষ্টা করবেন এই বিষয়গুলো জানার জন্য। আচ্ছা, আর কথা না বাড়ায় আমি শুরু করি। আবার দেখা যায় কি যে উনি আজকে পরীক্ষার কী ধরনের পরীক্ষা দেবে সেই বিষয়ের উপর প্রস্তুতি নেবে। এখানে আরও তিনজন আছে। হ্যাঁ, আমি সবাইকে ইয়া মানে প্রশ্নগুলো করব এবং তারা উত্তর দেওয়ার চেষ্টা করবে। কেউ এ নিয়ে হাসাহাসি করবে না, কারণ আপনার বেলাও এরকম হতে পারে। এই কারণে হাসাহাসি না করাটাই আমার জন্য মনে করি ভালো। এই কারণে অনেকে আমাকে এই নিয়ে কমেন্ট করে বা আমাকে ফোন দিয়ে বলে যে ভাই এরা কিছুই বোঝে না, কি পারে না, অনেক কিছু বোঝে না। আসলে বাস্তব চিত্রে দেখা যায় কি আপনিও কারোর প্রশ্নের সম্মুখীন হয়ে দেখেন, দেখবেন আপনিও এরকম ধরনের হবেন। হ্যাঁ, তাহলে বাজে কমেন্ট না করে আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আপনি যদি পরীক্ষার্থী হয়ে থাকেন আপনার জন্য অবশ্যই এইটা খুবই উপকারিত আমি মনে করি যে হবে, কেননা আমি তো আগেতে বলতে পারি না যে আপনার উপকার হবে, তবে মনে করি যে আপনার জন্য খুব উপকার হবে। তবে দেখতে থাকুন। আপনার নাম কি?
মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন। এইটা কি ভাই?
এটা টাইমার।
এটার কাজটা কি?
এটা হলো আপনার যে কোনো বিদ্যুৎটাকে এটাকে একটা টাইম সেট করা যায় এটা।
আচ্ছা যাই হোক, উনি এই যে একটা প্রশ্ন যেটা করছে বাস্তব চিত্রে কি এই ধরনের ভাবে আপনিও আটকে যেতে পারেন, কিন্তু ভাষা যেভাবে হয়তো উত্তরটা দিতে হবে উনি হয়তো বোঝাই বলতে ওনার সমস্যা হচ্ছে। এটা হচ্ছে টাইমার। টাইমারের কাজ হচ্ছে টাইম মেনটেন করা। যে কোনো সুইচকে বা ডিভাইসকে কন্ট্রোলিং করার জন্য বা ই করার জন্য আমরা এই টাইমারটা ব্যবহার করি। হ্যাঁ, এটার আচ্ছা স্টার এবং ডেল্টা এর অর্থ মানে এ করে কেন, স্টার ডেল্টা কেন করি? তোমার নাম কি?
মোহাম্মদ হৃদয় চৌধুরী।
তোমার সাউন্ডটা তো কম কেন? আচ্ছা এটা কি?
M C B.
M C B.
M C B.
তাই এমসিবি অর্থ কি? মাথা জাগাচ্ছ কেন? ক্যামেরা যাতে না দেখে কেউ মুখ।
Miniature circuit breaker.
আচ্ছা বলো।
Miniature circuit breaker.
MCB মানে মিনিয়েচার সার্কিট ব্রেকার, এসপি মানে single pole, M C B S P, S P অর্থাৎ সিঙ্গেল পোল, আর ডিপি Double pole, আর টিপি ট্রিপল, মানে এমসিবি যাই বলি না কেন টোটাল।
Double.
আচ্ছা এটা কি? এটার নাম কি?
M C C B.
MCCB অর্থ কি?
Moulded case circuit breaker.
Moulded case circuit breaker. আচ্ছা তুমি বলো তো এটার নাম কি?
টাইমার।
টাইমারের কাজটা কি?
টাইমার কাজ আমরা কোনো বৈদ্যুতিক যন্ত্রকে নিয়ন্ত্রণ করার জন্য টাইম মেনটেন করা।
টাইম মেনটেন করা, হ্যাঁ নিয়ন্ত্রণ করার জন্য, মানে কন্ট্রোলিংগুলোরে আমরা যে টাইমই সেট করব সেই টাইম দিয়ে। আচ্ছা এটা কি চেনো?
কপার, এটা কপার বাসবার,
কপার বাসবার। কপার বাসবার, এটা অরিজিনাল নাম হচ্ছে বাসবার, মানে কপারও হতে পারে, এদিকে অ্যালুমিনিয়াম হতে পারে, এমন আছে লোহা দিয়ে যদি অনেক সময় বানায় না, তাও হতে পারে।
বাসবার হতে পারে। জি,
এটা কি কত?
এটা copper wire, wire
copper wire. তুমি জানো এটা কি?
Copper wire,
ওই যেভাবে বলতেছে তুমিও সেভাবে বলতেছো। তুমি বলো তো এটা কি চেনো? এটা কেবল, হ্যাঁ N Y Y, N Y Y cable হচ্ছে ডবল ইনসুলেশন, এই একটা ইনসুলেশন, এই একটা ইনসুলেশন, হ্যাঁ এন ওয়াই ওয়াই কেবল, হ্যাঁ।
N Y
আর যেটা বি ওয়াই এ সেটা হলো সিঙ্গেল ইনসুলেশন।
N single insulation.
আমরা প্রায় তো দেখি বি ওয়াই এর কাজটা করি, এন ওয়াই এর কাজটা কম হয়, বড় ধরনের কাজগুলো বা হেভি কাজগুলো তখন এন ওয়াই এ কাজ।
জি,
আচ্ছা এটা কি জানেন?
fan regulator,
fan regulator, হ্যাঁ। আচ্ছা আপনি বলেন এটা কি?
fuse, fuse holder,
fuse holder, হ্যাঁ fuse হলো এটা,
fuse holder.
হ্যাঁ এটা ফিউজ হোল্ডার আর এটা ফিউজ ভিতরটা, হ্যাঁ?
জি।
আচ্ছা তো সাউন্ড একটু ভালো করে দিয়ে এটা কি বলেন তো?
টাইমার,
এটা হলো টাইমার। তুমি বলো তো এটা কি? ভাই এইটা দেখেন উনি টাইমার বলতেছে, হ্যাঁ এরকমের ওনার মতন আপনিও দেখবেন যে ওই কথা বলবেন একটা, বলবে আর একটা, মানে দেখবেন একটা বলবেন একটা, মানে মাথায় কিন্তু কাজটা একটু কম করে।
Magnetic contactor.
তা ভাই এটা কি টাইমার?
ম্যাগনেটিক কন্টাক্ট.
তা টাইমার বললেন যে আতঙ্ক হয়ে গেলেন। এইখানে যদি আতঙ্ক হয়ে যান তাহলে এটা কি?
এইচটি কেবল।
এইচটি কেবল। এইচটি কেবলের এই অংশগুলোর নাম বলতে পারবা?
এটা আর্মার, এটা হচ্ছে কি পিভিসি ইনসুলেশন, তারপরে এটা হচ্ছে এটা আর্মার, এটা পিভিসি ইনসুলেশন, তারপরে এই এটা হচ্ছে মেটালিক স্কিন।
হ্যাঁ তোমার সাউন্ড কম কে? হুম আচ্ছা মেটালিক স্ক্রিনের কাজটা কি?
মেটালিক স্কিন ওই যে লিকেজ কারেন্ট, যেহেতু এটা আমার অনেক সময় মাটিতে বা অনেক বিভিন্ন
কাজ মেটালিক স্ক্রিনের কাজ হচ্ছে ক্যাবলকে সুরক্ষা রাখার জন্য, যাতে ওভার ভোল্টেজ বা কার লিকেজ লাইন যাতে আন্ডারগ্রাউন্ডে চলে যেতে পারে।
সুরক্ষা রাখার জন্য লিকেজ কারেন্ট
এক কথা মেটালিক স্ক্রিন ক্যাবল সুরক্ষার জন্য, ক্যাবলের সেফটির জন্য, মানে এক লিকেজ লাইন থেকে দুর্ঘটনা থেকে বা ই যেতে।
কেবল সুরক্ষা রক্ষা করার জন্য।
আচ্ছা মেটালিক স্ক্রিন যদি ক্যাবেলের যদি ভিতরে যদি সুরক্ষা রাখে, তাহলে আর্মারের কাজটা কি?
আর্মার অনেক সময় দেখা যায় আমরা এটা অনেক মাটির গর্তে টর্তে মাটির ভিতরে নিয়ে ইঁদুর টিঁদুর থেকে রক্ষা করার জন্য।
ওর কাজ হচ্ছে যে পুরোটাই ক্যাবলকে সেফটি রাখার জন্য।
জি।
হ্যাঁ, আর মেটালিক স্ক্রিন হচ্ছে যদি ওভার ভোল্টেজ বা সার্জ ভোল্টেজ, বিদ্যুতের কোনো শর্ট সার্কিট বা কোনো কিছু না হওয়ার কারণে গ্রাউন্ডিংয়ে চলে যাওয়ার জন্য, এটা হলো মেটালিক স্ক্রিনের কাজ।
জি। স্কিনের কাজ।
আর আর্মারের কাজ হচ্ছে পুরো ক্যাবলকে সুরক্ষার জন্য, কারণ যেহেতু ওভার ভোল্টেজ হাই ভোল্টেজের লাইনের ক্যাবল, এটা ইঁদুরে কাটলে বা পোকামাকড়ে কাটলে বা দুর্ঘটনা ঘটাইতে পারে, এই কারণে আর্মার দেওয়া হয়।
জি। জি। সেফটি।
ঠিক আছে। আচ্ছা, এটা কি বলতো?
এটা single phase energy meter,
Single phase energy meter. আচ্ছা, এটা কি?
one way five gang switch,
One A five connection. তুমি বলতো এটা কি কানেকশন, কি কানেকশন করা হয়?
এটা শর্ট
আচ্ছা, শর্ট কানেকশন। তুমি বলো তো ভাই, তুমি বলো তো।
parallel connection,
প্যারালালে কানেকশন করা হয়। আচ্ছা ভাই, এটিআই আমরা ফেজ কানেকশন করি না নিউট্রাল কানেকশন করি?
ফেজ কানেকশন করি।
যদি নিউট্রাল কানেকশন করি বাতি জ্বলবে না, তাই সমস্যাটা কি?
জ্বলবে, কিন্তু সমস্যা হলো এইখানে আপনার সবসময় ফেস লাইন দিতে হবে।
সবসময় ফেজ দিতে হবে, নাহলে নিউট্রাল ব্যাক করে এসে বসে থাকবে। যে আমরা এই জায়গায় ফেজ নিউট্রাল কানেকশন করি না, ফেজ কানেকশন করি।
ফেস
আচ্ছা, ভালো কথা। এটা কি ভাই? তুমি বলো এটা কি? উনি পারতেছে না। এটা কি তুমি বলো তো?
induction motor,
Induction motor. এটা হচ্ছে ইন্ডাকশন মোটর। হ্যাঁ, আর যখন পাখা লাগাই দিই তখন কি হয়? এটা
ceiling fan,
ceiling
ceiling fan. তো এটা হচ্ছে ইন্ডাকশন Motor.
Induction motor.
আচ্ছা, এই জিনিসটা বলতে পারলেন না, আটকে গেলেন না জানা নাই?
জানি স্যার, এটা হঠাৎ করে
জানেন তো বললেন না কেন? আচ্ছা, এটা কি?
হলো কয়েল,
এইটা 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 এই সাইডের তুমি বলো তো, তুমি জানো?
armature,
armature. আর এই যে হলো রানিং স্টার্টিং কয়েল, হ্যাঁ, এটা বেয়ারিং, এই যে রোটার। হ্যাঁ, তা এটা সিলিং ফ্যানের ভিতরে কী কী থাকে?
এটা কয়েল থাকে, আর্মেচার থাকে, bearing,
কয়েল থাকে, কোর থাকে, armature থাকে, বেয়ারিং থাকে, ফাইবার মানে টিউব থাকে। হ্যাঁ, আচ্ছা গেল। এটার নাম কি?
Leon tester,
Leone না নিয়ন?
not
neon
নিয়ন, ল হবে না, ন হবে, নিয়ন টেস্টার।
neon tester,
আচ্ছা, ঠান্ডা আমার শরীর লাগতেছে, রুমটা আগে ঠান্ডা বান্ডা নিয়ে যেত। আচ্ছা, নিয়ন টেস্টার গেল না, তাহলে এটার নাম কি?
button holder,
baton holder. না, আচ্ছা, এটা কি?
ceiling rose,
Ceiling rose. এটা কি বলেন তো?
এটা হলো আবার
আচ্ছা, আটকে গেছেন। তুমি বলো এটা কি?
Motor running capacitor.
Motor running capacitor. তুমি বলো তো এটা কি?
Motor starting capacitor.
এটা হচ্ছে মোটর স্টার্টিং ক্যাপাসিটার। তিনজন মানুষের দুইজন ফেল করলো একটা জিনিসের, অর্থাৎ সে কিন্তু বুঝতেছে না যে এটি কি, মাথায় কাজ করাবে একদিকে হবে। আচ্ছা, এটি কি তুমি বলো তো?
Motor running capacitor.
এটা রানিং ক্যাপাসিটার আর এটা হলো স্টার্টিং ক্যাপাসিটার।
Starting
তাহলে
Starting capacitor,
capacitor.
এটা রানিং ক্যাপাসিটার, এটা starting
Starting capacitor.
starting capacitor.
Capacitor. তাহলে এক ক্যাপাসিটারে কিন্তু দুজন লোকই কিন্তু ফেলই, এটার ভিতরে আর পাশের কোনো সুযোগই দেই না, ঠিক আছে। আচ্ছা, এটা কি বলেন তো? তুমি বলো তো এটা কি?
Doll starter.
Doll starter switch কি কাজে ব্যবহার করি?
Doll starter switch বেশিরভাগই থ্রি ফেজ ফ্যান মোটরের কানেকশন করি
হুম, থ্রি ফেজ মোটর চালানোর ক্ষেত্রে ডল স্টার্টার সুইচটা বেশিরভাগ ব্যবহার করি।
ব্যবহার করি।
আচ্ছা, তাহলে গেল। আচ্ছা, স্টার ডেল্টা করতে কয়টা টাইমার লাগে?
স্টার ডেল্টা করতে তিনটা টাইমার লাগে, একটা টাইমার লাগে।
তিনটেই টাইমার দেবো স্টার ডেল্টা করতে। ও, টাইমার ছাড়া কি স্টার ডেল্টা করা যায়? তুমি জানো?
টাইমার ছাড়া করা যায়।
করা যায়, ওটা কানেকশনের উপরে নির্ভর করে। আচ্ছা, স্টার ডেল্টা করতে করলে কয়টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগে?
একটা
একটা দিয়ে আপনি করবেন, ও তিনটে টাইমার দিয়ে করবে আর আপনি একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়ে স্টার ডেল্টা করবেন। কয়টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগে?
তিনটা লাগবে,
তিনটে ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগে।
একটা ডেল্টা, একটা স্টার স্টারের জন্য, আর একটা হচ্ছে মেইন ম্যাট্রিক ম্যানেজমেন্টের।
হ্যাঁ, মেইন ম্যাগনেটিক কন্ট্যাক্টের জন্য। আচ্ছা, তাহলে বুঝছেন যে আপনার কোথাতে মানে পেস্টটা গেছে। অনেকে আমাকে কমেন্ট করে কি যে এই ধরনের কিছু শিখিয়ে দেন যাতে মানুষ না পারে, হ্যাঁ, যা যাতে বোঝানোর চেষ্টা করে। আসলে বাস্তব ওরকম না। বাস্তব চিত্রে দেখা যায় কি আপনিও গেলে যে এরকম যদি কারোর প্রশ্ন সম্মুখীন হন তাহলে দেখবেন যে আপনার জন্য এটা একটা মানে ব্যাপার দাঁড়ায় যায়। দেখুন বলবেন একটা মাথায় আসে একরকম, মুখে ভাষা বেরোয় আর এক রকমের। তো আমি সবাইকে একটা অনুরোধ করবো, এই আমি করে থাকি যে আপনি কাউকে না কাউকে দিয়ে এই বিষয় নিয়ে আলোচনা করবেন। কাউকে না কাউকে দিয়ে এই বিষয়ে আলোচনা করলে কি হবে যে আপনার মুখের জড়তা, যেমন আপনার মুখে যেটা আটকে যাচ্ছে বা বলতে সমস্যা হচ্ছে, ওই জিনিসটি ক্লিয়ার হবেন। তাতে আপনার পরীক্ষা ভাইবা বোর্ডে পরীক্ষা দিতে আমার মনে হয় না যে আপনার কোনো ঝামেলা হবে। আচ্ছা, এটা কি?
Super enamel wire.
Super enamel wire. আচ্ছা, এটা কি চেনো? চেনো?
এটা সম্পূর্ণ জানি।
Phase failure relay. Phase failure relay.
Display.
এটা কি?
এটা হচ্ছে কেবল টেস্টার হিসেবে, কেবল টেস্টের জন্য ব্যবহার করি মেগামিটার।
এটা হলো insulation tester megger meter.
জি, megameter,
Insulation tester megger meter, cable টেস্টের করার কথা বলে না, যেটা ইনসুলেশন টেস্টার
জি, মেগামিটার।
মেগামিটার।
মেগার মিটার। আর আর টেস্টার মেগার মিটারটা দেখলে চিনবা?
আর টেস্টার, জি,
আচ্ছা, দেখাই দিবানি।
এটা কি?
বার্দার, ব্রেদার,
ব্রাদার না, ব্রেদার। হ্যাঁ, ব্রেদারের ভিতরে এটি কি ভিতরে যে লড়তেছে, এই যে পড়তেছে, ওইটা silica gel.
Silicon, Silica gel.
Silica gel, silica জেলের কাজ কি?
সিলিকা জেলের কাজ এর মাধ্যমে বাষ্প টেনে নেওয়ার সময় বাতাসকে
সিলিকা জেলের কাজ আছে আর্দ্রতা শোষণ করা, জলীয় বাষ্পকে শোষণ করা।
জি শোষণ করা।
হুম, এটা কি?
লাইটিং অ্যারেস্টার
না, এটা হচ্ছে high voltage H R C fuse.
H R C.
High voltage H R C fuse.
আরেকটা আছে কি যে
আমি বলতেছি তোমার আগে, তুমি আটটার ভিতর যাও কেন? এটা এটা কোথায় থাকে?
হাই, এটা এইচটি লাইনে
এইচটি লাইন। এটা এলবিএস, এইচটি লাইন ঠিকই আছে, এলবিএস এর ভিতর থাকে। L B S load break switch, L B S অর্থাৎ load break switch.
L B S load break,
আচ্ছা, এটা কি?
এটা ব্যারেল, ফিউজ ব্যারেল,
ফিউজ ব্যারেল। হ্যাঁ, আচ্ছা, এটা কি?
fuse link,
ফিউজটা কোনটা?
ফিউজ হচ্ছে
ফিউজ ব্যারেল বললা, ফিউজ লিঙ্ক বললা, ফিউজটা কোনটা?
সবটা মিলে হচ্ছে
ফিউজ কোনটা তুমি জানো? দেখছো কোনোদিন? আচ্ছা, যাই গিয়ে। এইটি হচ্ছে ফিউজ, পুরোটা ফিউজ লিঙ্ক। এটা হচ্ছে তার ফিউজকে লক করার জন্য। তো মূল ফিউজটা কোনটা? যে আমার ফিউজ কোনটা? ফিউজ কোনটা? এইটা, এই যে এইখান থেকে এই যে তারটা না, এটাই না চেনা থাকলে না দেখা তো ওইখানে গেলি তো যখনই প্রশ্ন করবে তখন তো মনে করে খাইছো।
জি আটকে যাবে।
আচ্ছা, আটকে দেওয়া মানে তুমি কোনো কানেকশনই কোনোদিন করছো কিনা? এটা কানেকশন ব্যারেল বাঁধতে পারবা?
জি না,
বাঁধতে না হলে ওই যে আমার এখানে ড্রপার আছে, কাট আউট সেট, হ্যাঁ, ওইটাতে বাদাই করে নিজে হাতে যে ট্রাই করবা, যাতে জিজ্ঞেস করলে বলতে পারো যে না আমি বাঁধছি। কোথায় বাঁধছো সেটা হলো পরের কথা, কিন্তু আগে এ বাঁধা অভ্যাস আছে, না তো অনেক যদি অনেক বাঁধতে দেবে তুমি তো বাঁধতে পারবা না। হ্যাঁ, এটা দিয়ে তোমার আমি বাঁধতে দেখাই। অনেকে কিন্তু এই সমস্যাটা অনেকে হয়ে থাকে। এইখান থেকে ফিউজটা দেওয়ার পরে অনেক ভালো ভালো ব্যারেল ছিল, কিন্তু ব্যারেল,
ওই
আচ্ছা এই যে একটা বাধা আছে, এই একটা বাধা আছে, এই যে ফিউজটার এই যে দেখছো কত সুন্দর করে বাঁধছে, এই একজন না একজন বাঁধছে, এটার খুলে আবার এটার বাঁধবা, বাঁধার চেষ্টা করবো, তাহলেই হ্যাঁ বুঝতে পারবা কোথাও ভুল হয় কি হয়, পরে নেক্সট ক্লাসের দিন যাতে তোমার আইডিয়া বলতে অসুবিধা না হয় বা বুঝতে অসুবিধা না হয়।
জি স্যার।
আচ্ছা, এটার নাম কি?
এটা
এটার নাম কি?
Clamp meter,
clamp meter. আচ্ছা, এটার নাম কি?
মাল্টিমিটার।
এটার নাম কি?
অ্যাভোমিটার।
অ্যাভোমিটার অর্থ কি?
অ্যাভোমিটার হচ্ছে ডিসি ভোল্ট, এসি ভোল্ট।
আর ডিসি ভোল্টেজ না। আচ্ছা, অ্যাভো অর্থ কি? অ্যাভোমিটারের অর্থ কি? এই অ্যাভোটা ampere volt ohms, A V O, এতে এম্পিয়ার, বিতে ভোল্ট, ওতে ওমস, টোটাল মিটারটা।
অ্যাম্পিয়ার এবং voltage meter, O meter, হ্যাঁ বিতে ভোল্ট, ওতে ওহম।
এখন কথা বোঝা গেছে?
জি
আচ্ছা, কত হর্স পাওয়ার থেকে স্টার ডেল্টা শুরু হয়?
Seven point five,
Seven point five. একটা seven point five horse power motor কত এম্পিয়ার কারেন্ট নেবে?
থ্রি ফেসে নয় থেকে বারো এম্পিয়ার কারেন্ট নেবে।
নয় থেকে বারো এম্পিয়ার।
হ্যাঁ, একটা দশ হর্স পাওয়ার মোটরে কত এম্পিয়ার কারেন্ট নেবে? বারো থেকে পনেরো, মানে ভোল্টেজের করে হলে এম্পিয়ার নির্ভর করে, লোডে ভোল্টেজে। হ্যাঁ, আচ্ছা গেল। বিদ্যুৎ কত প্রকার?
বিদ্যুৎ দুই প্রকার, এসি ডিসি।
কি কি? এসি অর্থ কি তুমি জানো? এসি অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট, আর ডিসি হলো ডাইরেক্ট কারেন্ট।
ডাই
আচ্ছা, এসি এবং ডিসি এর ভিতরে শক্তি কার বেশি?
ডিসির
ডিসি। ডিসির কি শক্তি বেশি?
ম্যাগনেট
ম্যাগনেটিক শক্তিটা বেশি। যেমন ওই যে আমরা আসি রিক্সায় চলি চলি দেওয়া ডিসি মোটরগুলো, জেনারেটর চালাতে যে সেলফ লাগাই করি, তো কত একটু জোড়া মোটর কত শক্তি ওরা ব্যবহার করে। কিন্তু আসলে এসি ভোল্টেজের যেমন আমার একটা ইন্ডাকশন মোটর, এটা দুইশো বিশ ভোল্ট খায়, তারপরে একটা আঙ্গুল দিয়ে যদি আমি টা ধরে রাখি কিন্তু ঘোরার শক্তি আর নেই।
শক্তি ব্যবহার করে না।
কিন্তু আর ওর একটু জোড়া মোটর আটচল্লিশ ভোল্টে দেখো কীভাবে ধাক্কায়, মানে ওর শক্তি। আচ্ছা, এটার নাম কি?
সিটি।
সিটি অর্থ কি?
Current transformer.
Current transformer. এটি কানেকশন করতে পারবা?
জি স্যার।
কিভাবে কানেকশন করে?
পি ওয়ান থেকে কেবল ইন হবে, কেবল বা বাসবার পি টু থেকে বের হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, যাই হোক, ওখানে বললেই হচ্ছে, খুলে দেওয়ার লাগবে না।
আর এখানে এস ওয়ান আর এস টু থেকে আমরা মিটারে কানেকশন করবো, এম্পিয়ার মিটারে।
হ্যাঁ, ওইটা কোথায় যাবে? কি মিটারে যাবে? এম্পিয়ার মিটারে। এবার ঠিক আছে, ওর কথা লিগেল আছে। আচ্ছা, এটার নাম কি?
রানিং ক্যাপাসিটর।
এটা হচ্ছে রানিং ক্যাপাসিটার। এটা নষ্ট না ভালো এটা বুঝবেন কি করে?
এটা সিরিজ লাইন দিয়ে চেক করা যায় না।
সিরিজ লাইন দিয়ে চেক করে, সিরিজ লাইন দিয়ে চেক করে কি বুঝতে পারবেন যে ভালো বা নষ্ট?
সিরিজ লাইন দিয়ে চেক করে এই দুইটা শর্ট করলে যদি ফায়ার করে তাহলে বোঝা যায় এটা ভালো আছে।
হ্যাঁ, এখন মনে করেন, মনে করার ভিতর নাই, এটা আছে থ্রি পয়েন্ট ফাইভ।
জি
হ্যাঁ, এটা থ্রি পয়েন্ট ফাইভে যে থ্রি আছে না টু পয়েন্ট ফাইভ আছে না টু পয়েন্ট সেভেন ফাইভ আছে, এটা বুঝবেন সিরিজ লাইন দিয়ে বুঝতে পারবেন?
না, সিরিজ লাইন দিয়ে তো এটা বোঝা যায় না।
থ্রি তাহলে বোঝা যায় না, তাহলে সিরিজ লাইনটা এটা এক কথা স্যার আমরা মিটার দিয়ে চেক করে বুঝতে পারবো যে এটা কতটুকু আছে। তা নাহলে আমি সিরিজ লাইন দিয়ে দেখতে ভালো আছে, কতটুকু ভালো আছে, আমার লাগবে থ্রি পয়েন্ট ফাইভ অথবা লাগবে আমার টু পয়েন্ট ফাইভ। হ্যাঁ, এখন ও ভালো আছে, নাকি দুই আছে না, একজন মানুষ হচ্ছে মরে গেছে, যেমন আমরা সহজে সহজে বুঝি কেরোর কিডনি ষাট পার্সেন্ট নষ্ট হয়েছে, সত্তর পার্সেন্ট নষ্ট হয়েছে, কেরোর পঞ্চাশ পার্সেন্ট নষ্ট হয়েছে। এই সিরিজ লাইন দিয়ে কত পার্সেন্ট নষ্ট হয়েছে আমি বুঝবো কী করে? ভালো আছে, কতটুকু ভালো আছে, পঞ্চাশ পার্সেন্ট ভালো আছে না ষাট পার্সেন্ট ভালো আছে না হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, বোঝার কোনো উপায় আছে?
জি না।
জি।
আমরা এটা অবশ্যই মিটার দিয়ে মাপবো। মিটার দিয়ে মাপার পরে যদি বলে যে মিটার ছাড়া যে হ্যাঁ স্যার ইনস্ট্যান্ট একটা মাপ দিয়ে আমরা সিরিজ লাইন দিয়ে চেক দিতে পারি যে কতটুকু ভালো আছে না নষ্ট হয়েছে, এটুকু বোঝার ক্ষেত্রে। কিন্তু কতটুকু ভালো আছে এতটুকু বোঝার ক্ষমতা অবশ্যই সিরিজ লাইনের নাই। হুম, তবে অনেক সময় ফায়ার একটু বেশি করে একটু কম করে এইটুকু বুঝি, কিন্তু ওইটা আসলে মাপার নিয়ম আসলে তা না। নিয়মের ক্ষেত্রে আসলে যে আমরা মিটার থেকে মাপলে অবশ্যই বুঝতে পারবো যে আমার এটা কতটুকু আছে, কোনো সমস্যা নেই। আর সিরিজ লাইন দিয়ে মাপিয়া বারবার যদি শর্ট দিই সেক্ষেত্রে কি হয়, এটার ক্ষতি হয়, বরং ভালো থাকে না, ক্ষতি হয়। যতবার শর্ট করবো ততবার ক্যাপাসিটিটা ক্ষতি হবে, দুই ফেজে যখন এক এক করে আরও মিলেছি। হ্যাঁ, এই এক কথাই বলতে যে স্যার আমরা এটা অবশ্যই মিটার দিয়ে মাপ দেবো। এবং এর মিটারের মাপ কীভাবে মাপতে হয় অনেকে কিন্তু এই ক্যাপাসিটার মাপতে পারে না যদি অ্যাবভ মিটার হয়। তবে আগামী মানে আগামী নেক্সট যে আমরা ভিডিওটা দেবো চেষ্টা করবো যে এই ক্যাপাসিটারের মাপটা কীভাবে মাপতে হয় এটা দেওয়ার জন্য। আমার অবশ্যই এইগুলো আমার আগে যে ইউটিউব চ্যানেলটা ছিল সেই চ্যানেলটার ভিতরে অবশ্যই ছিল, কিন্তু সেই চ্যানেলটা দুর্ভাগ্যবশত চ্যানেলটা নেই, যার কারণে আমি নতুন করে আবার সব কিছু দেখানোর জন্য চেষ্টা করতেছি। আচ্ছা, এটার নাম কি
Three pin round type socket,
তুমি বল?
Three pin round side, three pin socket round type, round type,
Three pin socket round type, three pin socket round type. কিন্তু আপনি আটকে আটকে যান কেন? এটার নাম কি?
tempular switch,
এটার নাম কি?
One way temporal
One way tubular switch. আচ্ছা, এটার নাম কি তুমি বলো তো?
ইনসুলেশন tape.
এটা কি?
P V C insulator tape,
P V C insulating tape, insulating, insulation না, insulating tape, P V C insulating tape.
insulator tape,
আচ্ছা, এটা কি?
plus
ballast অথবা চোক কয়েল। হ্যাঁ, আচ্ছা, এটা কি?
button holder,
বাটাম হোল্ডার। এটার নাম কি?
S R C fuse,
LT. এটা কোথায় থাকে, কিসে ব্যবহার করা হয় বেশি?
high voltage.
High voltage. এটা ব্যবহার করা হয় পিএফআইতে বেশিরভাগ, পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট, পিএফআইতে এই জিনিসটা বেশিরভাগ ব্যবহার করি আমরা। হুম, হাই ভোল্টেজ এইচআরসি ফিউজ হলো এটা দেখাইছিলাম,
জি।
এইটা হলো হাই ভোল্টেজ এইচআরসি ফিউজ, এটা থাকে এলবিএসএ, লোড ব্রেক সুইচ। হ্যাঁ, আর এটা থাকে হলো বেশিরভাগ আমরা পিএফআইতে এই ফিউজগুলো ব্যবহার করি। হ্যাঁ, আচ্ছা, এটার নাম কি?
এটার নাম পিন টাইপ ইনসুলেটর।
কত কেবি গ্রেড এটা?
এটা স্যার, এটা হচ্ছে থার্টি কেবি, থার্টি কেবি, এগারো, ইলেভেন কেবি।
না, এটা এগারো কেবি, ইলেভেন কেবির। হ্যাঁ, থার্টি দিয়ে হলো এইখানে কমান জানি রাখা, ওটার পরে বাইর করতে হবে। আচ্ছা, এটার নাম কি
এটা হচ্ছে lighting insulator, insulation insulator
তুমি বলতো? এটার নাম কি?
বলতে পারবো না।
এটা হচ্ছে lighting arrester, lighting arrester, lighting insulator এইসব না, লাইটিং অ্যারেস্টার।
arrester sir,
হ্যাঁ, এটার কাজ কি?
lighting. এটা বিদ্যুৎ চমকালে অতিরিক্ত ভোল্টেজ যাতে লাইনে না যায় সেই জন্য রক্ষার জন্য ব্যবহার করা হয়,
সুরক্ষার জন্য, সেফ সুরক্ষার জন্য, ট্রান্সফরমার সুরক্ষার জন্য লাইটিং অ্যারেস্টার ব্যবহার করা হয় এইগুলো।
ব্যবহার করা। জি।
আচ্ছা, ট্রান্সফরমার ভিতর যে তেল থাকে তেলের নাম কি?
পায়রানল সিলিকন।
হ্যাঁ, কিন্তু এত আটকে গেলে তো সমস্যা। আচ্ছা, ট্রান্সফরমারের ভিতরে ইয়া টেপ চেঞ্জারের কাজটা কি?
সরি, এটা জানি
ভোল্টেজ কমানো বাড়ানো। টেপ চেঞ্জারের কাজ হচ্ছে ভোল্টেজ কমায় এবং বাড়ায়।
বারো।
আচ্ছা, টেপ চেঞ্জারটা কোন জায়গায়, এলটি সাইডে থাকে না এল এইচটি সাইডে থাকে?
যেহেতু কম এলটি সাইডে থাকে, সরি এইচটি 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 সাইডে থাকে।
এইচটি সাইডে থাকে, ওটা এইচটি সাইডে থাকে। তো তোমার ওই সাইডে যদি এলটি হয় আর আমার এই সাইডে যদি এইচটি হয়, তাহলে নিউট্রাল কোন সাইডে হবে?
জি।
তোমার পাশে
নিউট্রাল আমার পাশে হবে,
নিউট্রাল তো এলটি সাইডে, নিউট্রাল তোমার কোন পাশে, ডাইন পাশে না বাম পাশে?
বাম পাশে,
বাম পাশে নিউট্রাল। তোমার পাশে হলে তোমার ডাইন সাইডে নিউট্রাল,
ডান পাশে।
ঠিক আছে?
জি।
কারণ বিদ্যুৎ কি এইদিকে যায় না এইদিকে আসে? মানে আমার এটা যদি এইচটি হয়, তোমার এটা যদি এলটি হয়, বিদ্যুৎ যাবে কোন দিকে?
আমার দিকে,
আর তোমার যদি যাবে, তার মানে আমি রাস্তাকে পিছন দিয়ে হাঁটবো না সামনের দিক দিয়ে হাঁটবো?
সামনের দিকে।
সামনের দিকে। তাহলে আমি হলো এই যে এই সাইড, হ্যাঁ, এই সাইড দিয়ে বিদ্যুৎ তো ওই দিক যাচ্ছে, তাহলে আমি যদি এই দিক দিয়ে হাঁটি তাহলে আমার বাম পাশের থেকে কিন্তু শুরু হলো শূন্য, শূন্য বলতেছে নিউট্রাল।
জি। জি। জি।
আর তারপরেরটা কি হবে? এক, এক অর্থ কি বোঝাচ্ছে?
এক।
ফেজ, যেটা আছে রেড কালার।
ফেজ, রেড কালার,
তারপরে দুই, দুই নম্বর আছে হলুদ, ইয়েলো কালার।
হলুদ,
তারপরে হলো তিন নম্বর।
ব্লু।
তার মানে আমি যখন সোজা এদিকে যাচ্ছি, যাওয়ার ক্ষেত্রে আমার বাম পাশ থেকে শুরু হচ্ছে জিরো।
জি। জিরো।
তাহলে আমার যদি বাম পাশে হয় তো তোমার কোন সাইডে হবে?
আমার হাতের ডান পাশে হবে।
তাহলে তোমার হাতে ডান পাশে হবে। এটাই দেখবো যে ট্রান্সফরমারের বাম পাশের টাকা, মানে যদি ট্রান্সফরমার এলটি সাইডে থাকি তো আমার ডান পাশেরটা নিউট্রাল, আর যদি আমি এইচটি সাইডে থাকি তাহলে আমার ওই বাম পাশেরটা ওই পারে বাম পাশেরটা নিউট্রাল।
জি।
আচ্ছা, এটার মাথা ভেঙে গেছে, যাই হয়েছে।
এটা খোলা ছিল।
এটা কি কত?
One A tumbler switch.
On a tumbler switch. আচ্ছা, যাই হোক, আজকে তো অনেকগুলোই কথা বললাম, পরবর্তীতে আবারও চেষ্টা করব এই ধরনের কিছু কিছু ক্লাস করার জন্য। চেষ্টা করব প্রতি শুক্রবারের দিনই মানে বসার জন্য, কেননা যারা অনেকে পরীক্ষার্থী আছেন বা এনরা আসছে কিছুটা আজকে বুঝছে যে এই ধরনের প্রশিক্ষণগুলো নেওয়া আসলে প্রয়োজন। তাতে কি হয়, আমার মুখের জড়তাটা দূর হয়, আর ভুল যেগুলো বলি এইগুলো যখন আমি আবার পরবর্তী ভিডিওতে দেখব বা সে দেখবে তাহলে বুঝতে পারবে যে আমার কোটা ভুল হচ্ছে, কি কি ভুল হচ্ছে। একদিনে তো সব কিছু সম্ভব না, তবে আস্তে আস্তে যদি আপনি এক এক দিন যদি এক একটা জিনিস সমাধান করেন যে আমার এটা ভুল যাতে আর সামনে না হয়, আজকে একটা করলেন, কালে একটা করলেন, পরশুদিন একটা করলেন, তাতে কি হবে যে আপনার এক সময় দেখা যাচ্ছে সবগুলোই আপনার মাথার ভিতরে ঢুকে গেছে, ভুল হওয়ার সুযোগ ইনশাল্লাহ থাকবে না। হ্যাঁ, তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।